হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি এসে গেছি ছন্দা ব্লগার ছন্দা, আবার একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি টিপে দিও আর নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসে। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখো প্লিজ। আর দেখো আমার বরমশাই বেরিয়ে পড়েছে রেডি, ভাঙা গাড়ি নিয়ে, আর আমিও রেডি। কোথায় যাব কোথায় যাব, ষষ্ঠীর জন্য কিছু কেনাকাটা করতে যাব। তো কিছু করার নেই, যেতে তো হবে। ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, তো কিছু মনে করো না, তো তার জন্য সরি। তো বরমশাই দেখো আবার পিছন ফিরে দেখছে আমি আসছি কি না। তো যাব বাজারের দিকে, কিছু কেনাকাটা করব। চলে আসলাম অবশেষে দোকানে। দেখো দোকানে প্রচুর ভিড়, শাড়ি দেখছি, শাড়ি দেখতে দেখতে দেখো প্রচুর ভিড়, দেখছি শাড়ি, সব শাড়ি মোটামুটি আমার ভালো লাগছে। আমার শাড়ি দেখলে তো মাথায় কাজই করে না, আর মেয়ে ছেলে তো এটা স্বভাব বলতে পারো। তো এই দুটো শাড়ি ফাইনালি দেখলাম, আমার খুব পছন্দ হলো। তার মধ্যে তোমরা কমেন্ট করে জানাও আমি কোনটা নিলাম এই দুটোর মধ্যে, আমার জন্য নিয়ে নিলাম। আর এই সুতির ছাপাগুলো বেশ পছন্দ হয়েছে আমার, এই দুটোও নিয়ে নিলাম। তো চ্যানেলটি ভালো লাগলে প্লিজ পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।